যাদের শরীরে দুইটা দাগ আছে তারা কখনো জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি আপনার শরীরের মাঝে দুইটা দাগ থাকে, আপনার শরীরের মাঝে যদি দুইটা দাগ থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কখনোই আমার আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন না। এই দুইটা দাগ এমন একটি দাগ, এই দুইটা দাগ আল্লাহ পাকের কাছে এত দামি, এত শ্রেষ্ঠ, এত মহামূল্যবান। এই দুইটা দাগ আপনাকে টেনে টেনে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের মেহমান বানায় দিবেন। আল্লাহু আকবার। কি এমন শরীরের মাঝে দুইটা দাগ থাকলে আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন, কি এমন আজীব বিষয়। অনেকে বলতে পারেন, হুজুর এই দুইটা দাগ কিসের দাগ? মারামারি করে যে দাগ সেই দাগ নাকি? না। দেখেন, এক নাম্বার হচ্ছে, মনোযোগ দিয়ে শোনেন, দিলের কান লাগিয়ে আপনি শোনেন যে এমন দাগ যদি আপনার শরীরের মাঝে পাওয়া যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বেগৈর হিসাব, বিনা হিসাবে আমার আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবেন, কোনো হিসাব নিবেন না আপনার কাছ থেকে। এক নাম্বার হচ্ছে, এমন একজন মুসলমান ব্যক্তি, যেই ব্যক্তি কাফেরদের মোকাবেলা করার জন্যে, শত্রুর মোকাবেলা করার জন্যে জিহাদের মাঠে গিয়েছিলেন এবং বাতিল তাকে আক্রমণ করেছেন, তাকে আক্রান্ত করেছেন, বাতিল যে তাকে আক্রান্ত করেছেন তার শরীরের মাঝে দাগ লেগে গেছে, আর ওই ব্যক্তি, ওই মুসলমান ব্যক্তি আল্লাহ পাকের দিন প্রতিষ্ঠা করার জন্যে, আল্লাহ পাকের মাকাম, আল্লাহ পাকের সম্মান দুনিয়াতে বজায় রাখার জন্যে যে মুসলমান ব্যক্তি রক্ত দিয়েছেন, প্রাণ দিয়েছেন, এমনকি তার শরীরের মাঝে বাতিল আক্রান্ত করেছেন, দাগ লেগে গেছে, ওই দাগ তাকে টেনে টেনে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে পৌঁছায় দিবেন। এটা হচ্ছে জিহাদের ময়দানের দাগ। আল্লাহু আকবার। এরই আল্লাহ তাআলার বান্দা, যদি আপনার শরীরের মাঝে এমন দুইটা দাগ পাওয়া যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর গুনাহকে আমার আল্লাহ মাফ করে দিবেন। শুধু আমার আল্লাহ আপনার জিন্দেগীর গুনাহ মাফ করবে তা নয়, ওই দাগগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয়, আমার আল্লাহ এত ভালোবাসেন, ওই দাগগুলা টেনে টেনে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবেন। এক নাম্বার দাগ হলো জিহাদের ময়দানের দাগ। অনেক সাহাবীরা আছে, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন জিহাদে গিয়েছিলেন, যাওয়ার সময় অনেকের হাত কেটে গেছে, অনেকেরই পা কেটে গেছে, অনেকেরই ওই দিক দিয়ে তীর নিক্ষেপ হয়েছে। অনেক সাহাবীদের শরীরের মাঝে এত জখম ছিলেন, এত আঘাত ছিলেন, সাহাবায়ে কেরাম যখন জামা যখন পরিধান করা জামা যখন খুলতেন তখন তারা দেখতে পাইতেন তাদের শরীরের মাঝে এমনও পঞ্চাশ থেকে নিয়ে ষাটটা দাগের আঘাতও তাদের শরীরের মাঝে পাওয়া যায়। এমনভাবে তাদেরকে নির্যাতন করা হয়েছে।
এটা দুনিয়ার কোনো লোভ লালসার জন্য নয়, দুনিয়ার কোনো ঝগড়ার জন্যে তার শরীরের মাঝে এত প্রচন্ড পরিমাণের দাগ আসে নাই, দুনিয়ার কোনো স্বার্থের জন্য তারা এমন আঘাত পান নাই। সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিব বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, মোহাব্বত করতেন। এমনকি সাহাবায়ে কেরামরা আমার আপনার নবী মদিনার কামলিওয়ালা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো পেরেশানি হবেন না। ওগো নবীজি, আপনাকে আমরা জানাইয়া দিলাম গো নবীজি, আমরা আপনার সামনে আছি, আমরা আপনার পিছনে আছি, আমরা আপনার ডানে আছি, বামে আছি। ওগো নবী গো, আমরা যদি দুনিয়ার জমিনের ভিতরে বেঁচে থাকি, আমাদের সামনে আপনার শরীরের মাঝে আঘাত লাগবে দূরের কথা, একটা টোকা দেওয়ার মতো কোনো সাহস তারা পাবে না। নবীকে তারা জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, সেই জন্য তারা এরকম বলিষ্ঠ কণ্ঠে আল্লাহর হাবিবকে বলেছিলেন। নবী যে খুশি হয়ে গেলেন, বললেন, সাহাবীরা, তোমরা আমাকে এত ভালোবাসো, এত মোহাব্বত করো, এই ভালোবাসাটা যদি তোমরা বজায় রাখতে পারো, এই ভালোবাসাটাই তোমাদেরকে টেনে টেনে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শুনেন, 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 যদি আপনার শরীরের ভিতরে এই দুইটা দাগ যদি পাওয়া যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। এমনকি আপনাকে কবর রাখার পরে আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে কোনো প্রশ্ন করা হবে না। ফেরেশতারা যখন আপনাকে প্রশ্ন করবে, তখন কিন্তু আসমান থেকে একটা এলান চলে আসবে, ও ফেরেশতারা রে, আমার ওই বান্দাকে কোনো রকমের প্রশ্ন করিও না। তোমরা জানো নি, আমার বান্দা ইসলামকে টিকিয়ে রাখার জন্য, দিন ইসলামকে উঁচু রাখার জন্যে আমার বান্দার শরীরের ভিতরে হাজার হাজার দাগ রয়েছে, ওই দাগগুলাই প্রমাণ করে আমার বান্দা জান্নাতে চলে যাবে। এই জন্যে এক নাম্বার হচ্ছে জিহাদের ময়দানে যদি আপনি আঘাতপ্রাপ্ত হয়ে যান অথবা জিহাদ আপনি পান নাই, এই দুনিয়াতেও ইসলামের জন্য, কোরআনের জন্য যদি বাতিলের মোকাবেলা করতে গিয়ে যদি আপনার শরীরের মাঝে কোনো পরিমাণ কোনো আঘাত লেগে থাকে, তাহলে ওই আঘাতটাই প্রমাণ করে আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানাই দিবেন। এটা হচ্ছে এক নাম্বার। যে দাগ যদি আপনার শরীরের মাঝে থাকে, তাহলে কখনো আপনি জাহান্নামে যাবেন না, আমার আল্লাহ আপনাকে জান্নাতি বানাই দিবেন। দুই নাম্বার হচ্ছে, অনেক সময় দেখবেন অনেক আল্লাহ তাআলার পিয়ারা বান্দা আছে, বেশি বেশি আল্লাহ পাকের নামাজ, পবিত্র নামাজ, ইবাদতের ভিতরে সবচাইতে ইম্পর্টেন্ট, সবচাইতে দামি ইবাদত হচ্ছে নামাজ। আমার রাসূল যখন পৃথিবীর থেকে যখন বিদায় হয়ে যাবে, বিদায় হওয়ার আগ মুহূর্ত বলেছেন নামাজ, নামাজ, আসসালাত, আসসালাত। আমার নবী নামাজের কথা উল্লেখ করেছেন। বান্দাকে সর্বপ্রথম হাসরের মাঠে যে বিষয়টা জিজ্ঞাসা করা হবে সেটাই কিন্তু নামাজ।
এরে আল্লাহ তাআলার বান্দা, এই দুনিয়াতে যত ইবাদত আপনি দেখেন না কেন, সব চাইতে দামি ইবাদত হলো নামাজ। নামাজের কথা কিন্তু কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দার কাছ থেকে নেবেন। ওরে আল্লাহর বান্দা, শোনো শোনো, আমি আল্লাহ পাক তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছিলাম, ওই নামাজটা তোমরা কতটুকু হক আদায় করেছো, ওই নামাজটাকে কতটুকু তোমরা বন্ধু বানাইছো। এই জন্য আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর জমিনে অনেক পেয়ারা বান্দা এমন আছে, নামাজ পড়তে পড়তে তাদের কপালের মাঝে দাগ পড়ে যায়, ওই দাগটাই প্রমাণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে আমার আল্লাহ জান্নাতি বানায়া দিবে। এত নামাজ পড়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ, আওয়াবিন, ইশরাক, তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, যত নামাজ আছে সমস্ত নামাজ যখন একজন ব্যক্তি যখন একজন ব্যক্তি যখন সব নামাজ যখন পড়ে, তখন দেখবেন কপালের সাথে এমনভাবে নামাজ পড়তে পড়তে তার কপালে একটি দাগ পড়ে যায়। এই দাগটাই প্রমাণ করে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন, আমার আল্লাহ আপনাকে জান্নাতি বানায় দিবেন। এই জন্যে এই দুইটা দাগ আপনার শরীরের মাঝে থাকলে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন, জান্নাতি বানায় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন বেশি বেশি ইবাদত করে আল্লাহ পাকের দিদার, আল্লাহ পাকের জান্নাত হাসিল করার যেন তৌফিক দান।